আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন কামিজ কাটিং একটুও জানো না তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা হতে চলেছে, তাই অবশ্যই পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। যার নতুন খুব সহজেই কিন্তু তোমরা কাটিংটা খুব সহজেই শিখে যাবে। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
আমি প্রথমে সামনের পাটটা কাটিং করব, দেন আমি পিছনের পাটটা কাটিং করব। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কাপড়টা আগে দুই ভাঁজে ভাঁজ করে নেবে। যেই দিকটা তোমরা কাটিং করবে সেই দিকটা তোমরা দুই ভাঁজে আগে ভাঁজ করে নেবে। দেখো এখানে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তোমরাই কিন্তু সেমভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেবে। তোমরা চাইলে চার পাটে কিন্তু কাটিংটা করতে পারো। আমি এখানে দুই পাটে কাটিং করে তোমাদেরকে দেখাবো। দেখো এই জায়গাটায় আমার কাজটা কিন্তু অনেকটা দূর থেকে শুরু হয়েছে, তাই জন্য আমি এখানে হাফ ইঞ্চি মতো রেখে বাকিটা কিন্তু কাপড়টা আমি কাটিং করে নেব। হাফ ইঞ্চিটা রাখবো কিন্তু সেলাই মার্জিনের জন্য, বাকিটা আমি কাটিং করে নেব। দেখো এখানে কিন্তু আমি পুরো কাটিং করে নিচ্ছি, তোমরা সেমভাবে এইভাবেই কিন্তু করবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমাদের জামার যদি ডিজাইনটা ঠিক এই রকম থাকে যে গোল মতো ডিজাইন করা আছে বা যে কোনো ডিজাইন তোমাদের করা আছে, তোমরা এইভাবে হাফ ইঞ্চি মতো রেখে বাকিটা তোমরা কাটিং করে নেবে। দেখো আমি যেইভাবে কাটিং করছি তোমরা সেম প্রসেসে কিন্তু কাটিং করবে। করার পর তোমাদেরকে নিতে হবে লম্বার মাপটা।
দেখো কোথাও এবার এখান থেকে আমি লম্বার মাপটা শুরু করব। এখানে আমি এই জন্য রাখলাম কেননা এখানে আমি সেলাই হয়ে যাবে, তার জন্য। এই যে এতটা আমি সেলাই করে নেব, হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখেছি, এটা আমি সেলাই করে নেব তার জন্য। দেখো এবার আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি লম্বা রাখছি 35 ইঞ্চি। দেখো আমি এখানে 35 ইঞ্চি লম্বা নিয়ে নিচ্ছি। লম্বা নেবার পরও আমাদেরকে এখানে এক্সট্রা রাখতে হবে, এখানে 1 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে। এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য, তোমরা যতটা চওড়া রাখতে চাও ততটা তোমরা এক্সট্রা রাখবে। আমি বেশি চওড়া রাখবো না, তাই জন্য আমি 1 ইঞ্চি রেখেছি। তোমরা যদি চওড়া বেশি করে রাখতে চাও তাহলে এখানে তোমরা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি নিয়ে নিতে পারো। যেখানে তোমাদের লম্বার মাপটা শেষ হবে সেখানে তোমাদের নিতে হবে ঘেরের মাপ। তোমরা ঘের কতটা রাখতে চাইছো সেটা তোমরা 2 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। এখানে আমি ঘের রাখতে চাইছি 20 ইঞ্চি, তাই জন্য আমি এখানে 10 ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখো 10 ইঞ্চি নেবার পরেও কিন্তু তোমাদেরকে 2 ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে, এটাও কিন্তু সেলাই মার্জিনের জন্য। এখানে আমি 1 ইঞ্চি রাখছি, আমি যতটা করে এক্সট্রা রাখছি তোমরা সেই ততটা করেই রাখো, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। ওকে, এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার মেন লাইন, এটা হচ্ছে আমার ফিটিংস লাইন। দেখো এটা ফিটিংস লাইন হচ্ছে, এটা আমাদের সেলাই মার্জিন, এটা হচ্ছে আমাদের মেন লাইন। দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি এখানে। এবার দেখো তোমাদেরকে এই সামনে চলে আসতে হবে একদম।
আমি ওখানটা বুঝিয়ে দিলাম আগে। এখানে কিন্তু তোমাদের পুটের মাপ নিতে হবে, ঠিক আছে? যারা মাপের নামগুলো জানো না তারা একবার চ্যানেলে গিয়ে দেখে নাও, পুরো সূত্র দিয়ে দেওয়া আছে, গিয়ে একবার দেখে নাও। তো এখানে পুটের মাপ নিতে হবে, তোমাদের পুট যত হবে সেটাকে তোমরা দুই ভাগের এক ভাগ তোমরা নিয়ে নেবে। পুট যত হবে সেটাকে তোমরা দুই ভাগে ভাগ করবে, দুই ভাগের এক ভাগ কিন্তু তোমরা পুটের মাপটা নিয়ে নেবে। দেখো এখানে আমার 12 ফুট আছে, তো আমাদের 12 যদি পুট হয় দুই ভাগের এক ভাগ আমি বলেছিলাম, তাহলে আমাদের কত হবে, আমাদের 6 ইঞ্চি হবে। দেখো আমি এখানে 6 ইঞ্চি পুট নিয়ে নিচ্ছি। এক্সট্রা কোনো মাপ নেবার দরকার নেই, যারা নতুন তাদের জন্য দেখাচ্ছি, তাই এক্সট্রা কোনো মাপ এই জায়গাটাতে নেবে না তোমরা, ঠিক আছে? এইভাবে একবার করে দেখো, যাদের যত সমস্যা আছে কামিজের সব কিন্তু দূর হয়ে যাবে, ঠিক আছে? এক্সট্রা কোনো মাপ নিতে হবে না, সেলাই মার্জিন কোনো নিতে হবে না। এবার তোমরা কি করবে, সেমভাবে এখানে যত মাপ নেবে সেমভাবে তোমরা নিচের দিকেও তত মাপ নিয়ে নেবে। দেখো এখানেও আমি 6 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি, এক্সট্রা কোনো মাপ নেবার তোমাদের প্রয়োজন নেই, আমি যেরকম বলছি সেই রকমটাই করো, তোমাদের কোনো অসুবিধে হবে না, ঠিক আছে? নেবার পর যেখানে তোমাদের মোড়ার শেপটা শেষ হয় সেখানেই কিন্তু তোমাদের বডির মাপ শুরু হবে। তো বডির মাপটা দেখো, বডি তোমাদের যত হবে সেটাকে 4 দিয়ে ভাগ করবে, 4 ভাগের 1 ভাগ তোমরা বডি নিয়ে নেবে। তো আমার বডি আছে 36 ইঞ্চি, তো 4 ভাগের 1 ভাগ হলে আমরা নেব 9 ইঞ্চি। তো 9 ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি, যেহেতু আমার 36, 36-এর 4 ভাগের 1 ভাগ হলে হবে 9 ইঞ্চি। তো যেখানে শেষ হয় সেখানেই কিন্তু তোমাদের মাপটা শুরু করতে হবে। দেখো আমি তোমাদের বোঝাবার জন্য দেখাচ্ছি। দেখো এখানে আমি মার্জিন টেনে নিয়েছি, আমি বলেছি 4 ভাগের 1 ভাগ নিতে, তাই 9 ইঞ্চি এখানে নিয়েছি। 9 ইঞ্চি নেবার পরেও কিন্তু তোমাদেরকে সেলাই মার্জিন নিতে হবে। তোমাদের সেলাই মার্জিন 2 ইঞ্চি বা 1 ইঞ্চি, আমি এখানে 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি মানে অনেকটা ডিফারেন্স, তোমরা দেখতে পাচ্ছ 1 ইঞ্চি মানে অনেকটাই ডিফারেন্স। 1 ইঞ্চি আমি সেলাই মার্জিনটা নিয়ে নিয়েছি। দেখো তাহলে আমার মোট হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে? দেখতে পেয়েছো আমার 10 ইঞ্চি তাহলে হয়ে গেছে। এবার আমরা কি করব, আমরা এবার সোজা চলে যাব হিপ লম্বা। আমাদের হিপ লম্বা যতটা আছে আমরা ততটা নিয়ে নেব। আমরা কোনখান থেকে মাপটা নেব, এটা আমাদের সেলাই হয়ে যাবে, ঠিক আছে? এটা আমাদের হচ্ছে সেলাই হয়ে যাবে। এই যে দাগটা আমি দিয়েছি, মেন লাইনটা দিয়েছি, এই লাইনটা থেকে আমাদের নিতে হবে আমাদের হিপ লম্বার মাপ। তোমরা হিপ লম্বা কতটা রাখতে চাইছো সেই হিপ লম্বাটা তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? দেখো যদি তোমরা পুরো এখান থেকে যদি মাপ নাও, পুরো এইখান থেকে যদি মাপ নাও, তাহলে তোমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। আর যদি তোমরা আগে থেকে এইভাবে ডাউন দিয়ে রাখো তাহলে কিন্তু তোমাদের এক্সট্রা কোনো নেবার প্রয়োজন নেই। দেখো এখানে আমি নিচ্ছি, আমি রাখবো হচ্ছে হিপ লম্বা 20 ইঞ্চি রাখবো। সাধারণত 19 থেকে 22-এর মধ্যে হিপ লম্বা হয়ে থাকে, এর থেকে বেশি কেউ নেয় না, এর থেকে কমও কেউ নেয় না। 28 থেকে যত বডি তোমাদের ওপরে আছে না কেন 22 পর্যন্ত হিপ লম্বাটা নেয়, তার বেশি কেউ নেয় না, ঠিক আছে? তাই তোমরা 19 থেকে 22-এর মধ্যে নেবে। আর পারফেক্ট মাপ নিতে চাও যদি তোমরা 20 ইঞ্চি নিয়ে নেবে।
এখানে আমি দেখো 20 ইঞ্চি মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমাদের 20 ইঞ্চি হয়েছে। এখানে আমাদের নিতে হবে হিপের মাপ। হিপ তোমাদের যত হবে সেখান তোমরা সেটাকে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, ঠিক আছে? তো আমার হিপের মাপ আছে 38 ইঞ্চি, তো 38কে 4 দিয়ে ভাগ করলে হবে, বলেছিলাম 38-এর নিতে, তো আমাদের এখানে আসবে 9.5 ইঞ্চি। তো দেখো এখানে আমি পুরো 9.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এখানে আমাদের হিপ লম্বা শেষ হয়েছে, সেখানেই কিন্তু আমাদের নিতে হবে। দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি, নেবার পরেও তোমাদের 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য সবার ক্ষেত্রে কিন্তু নিতে হবে। নিয়ে দেখো আমি একটা সোজা লাইন টেনে দিচ্ছি, ঠিক আছে? এবার তোমরা কি করবে, তোমাদের কোমরের মাপটা নিতে হবে। সব থেকে সহজ উপায়ে তোমাদের কোমরের মাপটা নেওয়া শেখাবো। দেখো তোমরা কি করবে, এই যে দুটো মার্জিন দিয়েছিলে সেই জায়গাগুলোতে তোমরা এইভাবে ইঞ্চি টেপটাকে রাখবে, ঠিক আছে? রেখে কি করবে, তোমরা এইভাবে একটা ফোল্ড করবে, করার পর যেখানটা শেষ হবে সেখানটায় কিন্তু তোমাদের কোমর লম্বার মাপটা, কোমরের মাপটা হয়, ঠিক আছে? তোমরা যদি চাও যে কামিজ থেকে আমরা কোমরের লম্বার মাপটা নিয়ে নেব, তাহলে কোমর লম্বার মাপটা নিয়ে তারপর তোমরা মাপটা নিয়ে নেবে। আর যদি তোমরা কোমর লম্বার মাপটা না নাও তাহলে তোমরা এইভাবে দুটো ইঞ্চি টেপটা এইভাবে বডির লাইনে এবং হিপের লাইনে তোমরা রাখবে, রেখে এইভাবে ফোল্ড করবে, যেখানটা তোমাদের হবে সেখানটাই তোমাদের কোমরের মাপ শুরু হবে, ঠিক আছে? এবার তোমরা যদি কোমর লম্বার মাপটা নিয়ে নাও তাহলে খুব ভালোই হবে। এবার দেখো তোমাদের কোমর লম্বার মাপটা যেখানে শেষ হবে সেখানে কিন্তু তোমাদের কোমরের মাপটা, কোমরের মাপ কিভাবে নেবে, কোমর তোমাদের যত হবে সেইটার 4 ভাগের 1 ভাগ নেবে, ঠিক আছে? দেখো আমার এখানে কোমর আছে 34 ইঞ্চি, তো 34-এর 4 ভাগের 1 ভাগ আমাদের নিতে হবে। তো আমার এখানে হবে 8.5 ইঞ্চি। 34-এর 4 ভাগের 1 ভাগ হলে আমাদের এখানে হবে 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চি আমরা নিয়ে নিয়েছি। নেবার পরেও আমাদেরকে নিতে হবে, নেবার পর নিতে হবে আমাদের 1 ইঞ্চি, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি। এবার দেখো গলাটা তোমরা চাইলে কাটিংও করে নিতে পারো, আর পর যখন তুমি সেলাই করবে তখনও কাটিং করতে পারো। আমি তোমাদের বোঝাবার সুবিধার জন্য এখন কাটিংটা করছি না, যখন সেলাই করব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর পেছনের গলাটা আমি তোমাদের কাটিং করে দেখাবো। এবার আমি এটাকে পুরো দাগগুলো মিলিয়ে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই জায়গাটায় তোমাদের একটা শেপ দিতে হবে বগলের জন্য। তোমরা কিভাবে দেবে, ওপর দিকে তোমরা 1.5 ইঞ্চি মতো দেবে। দেখো ওপর দিকে আমি 1.5 ইঞ্চি মতো দিয়ে নিয়েছি। দিয়ে তোমাদের জাস্ট আলতো হাতে এটাকে পুরো মিলিয়ে দিতে হবে। দেখো আমি আলতো হাতে এটাকে মিলিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি পুরো আলতো হাতে মিলিয়ে দিয়েছি। এবার আমরা এটাকে পুরো কাটিং করে নেব।
এখানে দেখো একটা লেস, এই যে লেসটা, এই লেসটা আমি লাগাবো।
এটা আমরা এই জায়গাটাতে লাগাবো, যখন আমরা সেলাই করব তখন আমরা এটাকে সেলাই করে দেবো এটার উপরে। দেখো একবার তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, এই দেখো ঠিক এমনটা দেখাচ্ছে। আর আমরা যখন গলাটা কাটিং সেলাই করব তখনই কাটিং করে আমরা পুরো সেলাইটা করে নেব। এবার সেমভাবে আমরা পিছনের পার্টটা কাটিং করবো। তোমরা পিছনের পার্টটা কিভাবে কাটিং করবে
দেখো এখানে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখো এটা একটা ভাঁজ, এটা এক ভাঁজ, দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার আমরা কি করব, যেটা আগে থেকে কাটিং করেছিলাম সেই কাপড়টাকে আমরা নেব, যেটা আমরা আগে থেকে কাটিংটা করে নিয়েছিলাম।
দেখো এটা আমরা এখানে নিয়ে নিয়েছি, নিয়ে কি করব, এটা আমরা সমানভাবে এর উপরে বসিয়ে দেব। কিচ্ছু নয়, এখানে কোনো ঝামেলা নয়। যেইভাবে তোমরা কাটিং করেছিলে পুরো দুটো ভাঁজে নিয়ে এইভাবে তোমরা রেখে পুরো হুবহু ছাপ তুলে নেবে। দেখো আগে আমি সমানভাবে রাখি, এখানে আমি সমান পুরোভাবে রেখে নিয়েছি। এবার আমরা পুরো হুবহু ছাপটা তুলে নেব, নিয়ে আমরা কাটিং করে নেব। তোমরা কিভাবে নেবে, তোমরা কি করবে, প্রথমে গলার লম্বার মাপটা নিয়ে নেবে, ঠিক আছে? তোমরা গলার লম্বা কতটা রাখতে চাইছো সেই মাপটা নিয়ে নেবে। দেখো এখানে আমি 7 ইঞ্চি গলার মাপটা নিতে চাইছি এবং আমি হাফ ইঞ্চি এক্সট্রা রাখছি, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য। দেখো এইটা আমাদের সেলাই হয়ে যাবে, এই পজিশনটা আমাদের সেলাই হয়ে যাবে, ঠিক আছে? দেখো আমি 7 ইঞ্চি গলার লম্বাটা রাখছি। দেখো 7 ইঞ্চি আমি গলার লম্বাটা রেখেছি, ভালো করে দেখো 7 ইঞ্চি গলার লম্বাটা রেখেছি। এবার এখানটা দেখো, এখানটা আমাদের 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি, তার থেকে কোনোভাবেই বেশি নেওয়া যাবে না। তাই জন্য আমি এই জায়গাটাতে 2.5 ইঞ্চি নিচ্ছি, কোনোভাবেই বেশি নেওয়া যাবে না, তাই আমি এখানে 2.5 ইঞ্চি নিচ্ছি। কেননা বেশি নেওয়া যাবে না এই জন্য যে তোমাদের কাঁচটা খুলে পড়ে যাবে, তার জন্য 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। সেমভাবে আমরা এই জায়গাটাতেও 2.5 ইঞ্চি নিয়ে নেব। দেখো 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে সোজা লাইন টেনে দেবো। দেখো এখানে আমি পুরো সোজা লাইনটা টেনে নিয়েছি, নিয়ে আমি এটার ওপরেই পুরো কাটিংটা করব। দেখো এটা আবার আমি একটা গোল মতো শেপ দিয়ে দিচ্ছি। আমি এখানে গোল গলা করতে চাইছি, তার জন্য আমি এখানে একটা গোল মতো শেপ দিয়ে নিচ্ছি। তাই এটা আমি কাটিং করে নেব। নিয়ে আমি যখন এটাকে সেলাই করব তখন আমি কাটিংটা করব, এখন কাটিংটা করছি না।
আমি যখন সেলাই করব
তখন এইভাবে কাটিং করে পুরো সেলাইটা করে নেবো। সেলাইয়ের ভিডিওটা তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। এটা একবার আমি খুলে দেখাচ্ছি। দেখো এই যে দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে ফিনিশিংভাবে আমি কাটিংটা করেছি। সেমভাবে তোমরা করে নেবে, তোমাদেরও কোনো প্রবলেম হবে না। চলো।